মিষ্টি আলু, সুইট পটেটো, একটি অত্যন্ত পুষ্টিকর সবজি যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি vitamin A, vitamin C, fibre, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি উপাদানে সমৃদ্ধ। মিষ্টি আলু হৃদরোগ, ডায়াবেটিস এবং ক্যান্সার সহ বেশ কয়েকটি রোগের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। মিষ্টি আলুর কিছু প্রধান উপকারিতা। দৃষ্টিশক্তি ভালো রাখে। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা ভিটামিন এতে রূপান্তরিত হয়ে চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় মিষ্টি আলু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হজম স্বাস্থ্য উন্নত করে। মিষ্টি আলুতে থাকা ফাইবার হজম স্বাস্থ্যকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। মিষ্টি আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই সাধারণ আলুর চেয়ে কম, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। তবে ডায়াবেটিস রোগীদের এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। মিষ্টি আলুতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য যৌগ রয়েছে যা ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধ করতে পারে। হৃদরোগের ঝুঁকি কমায়। মিষ্টি আলুতে থাকা পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য উন্নত করে। মিষ্টি আলুতে থাকা ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে। মিষ্টি আলু খাওয়ার উপকারিতা। মিষ্টি আলু বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, যেমন সেদ্ধ, ভাজা বা বেক করে। এটি একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার যা সবার জন্য উপকারী।